বাট আগে তুমি বেসিক কমপ্লিট করো, তারপর হচ্ছে তুমি বই করবা। তো স্টার চিহ্ন দিয়ে খাতায় লিখে ফেলো রাদারফোর্ড পরমাণু মডেল। কি? রাদারফোর্ড পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল। ওকে, তো দেখো রাদারফোর্ড পরমাণু মডেল যেটা আছে সেটা বিজ্ঞানী রাদারফোর্ড হচ্ছে প্রথম এটা হচ্ছে আবিষ্কার করছিল, মানে মতবাদগুলা রাদারফোর্ড দিছিল। হ্যাঁ, তো এটা বিজ্ঞানী হচ্ছে রাদারফোর্ড। সে হচ্ছে 1911 সালে, কত সালে একটু তীর চিহ্ন দিয়ে লিখে রাখো, 1911 সালে সে এই মতবাদগুলা দিছে। ওকে, তো এই যে মতবাদগুলা দিছে সেটা সে আসলে কিসের উপর ভিত্তি করে দিছে, এটা অনেক সময় অনেকবার বোর্ডে এমসিকিউতে আসছে যে রাদারফোর্ড পরমাণু মডেলের ভিত্তি কি। মনে রাখবা রাদারফোর্ড পরমাণু মডেলের ভিত্তি হচ্ছে সৌরজগৎ। রাদারফোর্ড পরমাণু মডেলের ভিত্তি কি? রাদারফোর্ড পরমাণু মডেলের ভিত্তি হচ্ছে সৌরজগৎ। ওকে, তো এরপর আসো, আমি জানি এই জিনিসগুলো হচ্ছে বইয়ের থিওরিটিক্যাল, অনেক প্যারা লাগে তোমার পড়তে, হ্যাঁ, তোমার হচ্ছে মনে থাকে না, মুখস্থ করা লাগবে, স্যাররা বলে দেয়। দেখো আমি তিনটা কথা বলবো, তিনটা কথা দিয়ে তুমি এগুলা সব মনে রাখতে পারবা, তোমার কিচ্ছু মুখস্থ করা লাগবে না, জাস্ট তিনটা টপিক মনে রাখবা, দেন হচ্ছে তুমি বই থেকে একটু রিডিং করে নিবা। হ্যাঁ, প্যারা নাই কোনো। তাহলে আসো আমরা একটু মতবাদগুলো পড়া ট্রাই করি, রাদারফোর্ডের মতবাদগুলো পড়া ট্রাই করি। রাদারফোর্ডের মতবাদগুলো পড়া ট্রাই করি। তো প্রথম কথা হচ্ছে কিছুই বোঝার দরকার নাই, প্রথম কথা হচ্ছে মনে রাখবা রাদারফোর্ড নিউক্লিয়াস নিয়ে কথাবার্তা বলছে। কি নিয়ে কথাবার্তা বলছে? প্রথমেই হচ্ছে রাদারফোর্ড নিউক্লিয়াস নিয়ে কথাবার্তা বলছে। তাহলে খাতায় লিখে ফেলো নিউক্লিয়াস, খাতায় লিখে ফেলো নিউক্লিয়াস। এবার আসো ভাই, নিউক্লিয়াস কি জিনিস? একটা পরমাণুর ক্ষেত্রে নিউক্লিয়াস কি জিনিস, এটার জন্য কি তোমার বই এত মুখস্থ টুখস্থ করা, এত লাইন বাই লাইন পড়ার দরকার আছে? কোনো দরকার নাই। তো তুমি নিউক্লিয়াস নিয়ে জাস্ট দু একটা কথা বলে ফেলো না। নিউক্লিয়াস কি থাকে? একটা পরমাণুর কেন্দ্রে হচ্ছে নিউক্লিয়াস উপস্থিত থাকে, এবং একটা পরমাণুর যে মোট ভর, নিউক্লিয়াসের ভর মানে কি? প্রোটন আর নিউট্রনের ভর আমি লাস্ট ক্লাসে বলেছিলাম। তাহলে একটা পরমাণুর ভর যা, নিউক্লিয়াসের ভরও তাই। সো আমি বলতে পারি যে একটা পরমাণুর মোট ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে বা পুঞ্জীভূত থাকে। এটা হচ্ছে একটা কঠিন ওয়ার্ড, বইয়ের একটা ভাষা বললাম আমি। তো এই হচ্ছে আমাদের কথাবার্তা। তো এটার জন্য কি আহামরি কোনো কিছু দরকার? তুমি জাস্ট নিউক্লিয়াস টপিকটার নাম যদি মনে রাখো, নিউক্লিয়াস নিয়ে দুইটা কথা কি তুমি খাতায় লিখতে পারবে না? এটার জন্য কি সারা রাত ধরে এই থিওরি মুখস্থ করা দরকার আছে? কোনো দরকার নেই। ওকে, তো লিখছো, ফাইন। তারপরে লিখো দুই নাম্বার। দুই নাম্বার যে কথাবার্তাগুলো বলছে রাদারফোর্ড, দুই নাম্বারে সে আসলে তার যে পরমাণু মডেলটা আছে সেটা সে সৌরজগতের সাথে তুলনা করছে। কিসের সাথে তুলনা করছে? সৌরজগতের সাথে তুলনা করছে। ওকে, দুই নম্বরে সে সৌরজগতের সাথে তুলনা করছে, সৌরজগতের সাথে তুলনা, সৌরজগতের সাথে তুলনা করেছে। ওকে, তো সৌরজগতের সাথে কি তুলনা করছে রাদারফোর্ড? সে বলছে যে সৌরজগতে যেমন একটা কি কেন্দ্রে হচ্ছে সূর্য থাকে, চারদিকে গ্রহ উপগ্রহগুলো কন্টিনিউয়াসলি ঘোরাঘুরি করে, ওই পরমাণুর ক্ষেত্রে মাঝখানে নিউক্লিয়াস থাকে এবং এর কক্ষপথে হচ্ছে ইলেকট্রন গুলা কন্টিনিউয়াসলি ঘোরাঘুরি করতে থাকে। শেষ। তাহলে এই যে এইটুক কথা, যা সৌরজগতের সাথে তুলনা, এই একটা ওয়ার্ড যদি তুমি মনে রাখো তাহলে কি আর দুইটা কথা তুমি বাড়ায় বলতে পারবে না? শেষ কাহিনী, এত প্যারা নেওয়া যাবে না তো এগুলো নিয়ে। ওকে, তারপরে তিন নাম্বার কথাটা, এটা আরো সহজ। সে কি বলছে যে কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল ইকুয়াল টু কেন্দ্র বিমুখী বল, কেন্দ্রমুখী বল ইকুয়াল টু কেন্দ্র বিমুখী বল। ওকে, এই আরেকটা কথা রাদারফোর্ড সে 3 নম্বরে বলছে। শেষ, কেন্দ্রমুখী বল ইকুয়াল টু কেন্দ্র বিমুখী বল। মানে একটা কোনো কিছু যদি মনে করো তুমি আঙুলে নিয়ে কোনো কিছু হচ্ছে ঘুরাইতেছো, ছোটবেলা হচ্ছে ইয়ো ইয়ো খেলছো না, হ্যাঁ ইয়ো ইয়ো টাইপের একটা খেলনা ছিল, আঙুলে নিয়ে যদি এমনি তুমি কন্টিনিউয়াসলি ঘুরাইতে থাকো তাহলে আঙুল থেকে বাইরের দিকে যে ছিটকে চলে যাওয়ার একটা পসিবিলিটি ক্রিয়েট হচ্ছে, এটা হচ্ছে কেন্দ্র বিমুখী বলের কারণে। ওকে, আবার এই যে দেখো এটা কিন্তু ছিটকে পড়ে যাচ্ছে না, আঙুলের মধ্যে যদি সুতাটা বাঁধা থাকে আঙুলের মধ্যে কিন্তু একটা দাগ ক্রিয়েট হয়, তার মানে তোমার আঙুল একটা বল ফিল করতেছে। তো আঙুল অ্যাকচুয়ালি যে বলটা ফিল করতেছে সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল, সেটা হচ্ছে কি বল? কেন্দ্রমুখী বল। মনে করো এটা আঙুল, ঠিক আছে, এই যে তুমি হচ্ছে কন্টিনিউয়াসলি ঘুরাইতেছো, তো বাইরের দিকে চলে যাওয়ার যে বল সেটা কেন্দ্র বিমুখী বল, আর আঙুল যে বলটা ফিল করতেছে ভিতরের দিকে সেটা হচ্ছে কেন্দ্রমুখী বল। এই দুইটা বল সে বলছে সমান থাকবে, এই কারণে ইলেকট্রন গুলা ছিটকায় পড়ে যায় না। এই তো এই তিনটা কথাই হচ্ছে আসলে রাদারফোর্ড তার পরমাণু মডেলে বলছে। এই তিনটা কথাই তুমি বই থেকে পড়ার টাইমে আওলায় ফেলো। হ্যাঁ, মনে হয় অনেক কিছু পড়তেছো, অনেক থিওরি পড়া লাগতেছে, অনেক অনেক প্যারা লাগে আর কি। যাই হোক, তো এই ছিল হচ্ছে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল। রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে আর কোনো কিছু তোমার পড়ার দরকার নাই। কিন্তু একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা হয়েছে? রাদারফোর্ড যখন পরমাণু মডেলটা দিয়ে কমপ্লিট করছে তখন তার সমসাময়িক যে বিজ্ঞানীরা ছিল তারা এটা নিয়ে বিভিন্ন ধরনের ফল্ট বের করা শুরু করছে। হ্যাঁ, এটার বলা হচ্ছে সীমাবদ্ধতা। এটা কি বলা হয়? সীমাবদ্ধতা। হ্যাঁ, তাহলে এটাও হচ্ছে পরীক্ষায় সামটাইমস আসে, তো একটু খাতায় লেখা লাগবে সীমাবদ্ধতা। আমরা কি পড়তেছি? রাদারফোর্ডের মতবাদ পড়লাম, রাদারফোর্ডের সীমাবদ্ধতা পড়বো। ওকে, তো দেখো রাদারফোর্ডের প্রথম যে সীমাবদ্ধতা, আচ্ছা ভাইয়া মনে করো তুমি একটা বিজ্ঞানী, তুমি যদি কিছু একটা আবিষ্কার করো তাহলে তোমার ফার্স্ট ইন্টেনশন কি থাকবে? তোমার মনে হবে যে ওটা দেখতে কিরকম, ওটার আকার আকৃতি প্রকৃতি কিরকম, এগুলো নিয়ে কথাবার্তা বলবো। অবভিয়াসলি যে কারো আসলে সেটাই করা উচিত, বাট রাদারফোর্ড সাহেব না সেটা করে নাই। সো পরের বিজ্ঞানীগুলো তার সীমাবদ্ধতা যেটা হচ্ছে ধরছে, প্রথম সীমাবদ্ধতাই রাদারফোর্ড আকার আকৃতি নিয়ে কোনো কথা বলে নাই। রাদারফোর্ড কি নিয়ে কথা বলে নাই? আকার আকৃতি নিয়ে কোনো প্রকার কথা বলে নাই। ওকে, এটা তো হচ্ছে তার একটা সীমাবদ্ধতা। তারপরে দুই নাম্বার যে সীমাবদ্ধতাটা সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল আসলে ম্যাক্সওয়েলের একটা তত্ত্বরে মানে না। হ্যাঁ, ম্যাক্সওয়েল তত্ত্বের সাথে অমিল, ম্যাক্সওয়েল তত্ত্বের সাথে অমিল। এখন তো তুমি মনে মনে ঠিকই ভাবতেছো যে ভাই সবই বুঝলাম, ম্যাক্সওয়েল তত্ত্বটা আবার কি, এটা কোত্থেকে চলে আসছে? এটা কোনো জায়গা থেকে চলে আসে নাই। ম্যাক্সওয়েল রাদারফোর্ডেরও অনেক আগে একটা থিওরি সে প্রুফ করে রেখে গেছে। তার থিওরিটা ছিল এরকম যে কোনো কিছুরে মনে করো একটা কিছুরে অন্য কোনো কিছু যদি কেন্দ্র করে ঘুরতে থাকে, তো ঘুরতে থাকলে সে কন্টিনিউয়াসলি হচ্ছে শক্তি হারাবে এবং হারাইতে হারাইতে ওই জিনিসটার একসময় কেন্দ্রে এসে পতিত হওয়ার কথা। বাট রাদারফোর্ড যে পরমাণু মডেল সেটা অনুযায়ী নিউক্লিয়াসে কন্টিনিউয়াসলি কে ঘুরতেছে? ইলেকট্রন ঘুরতেছে। তো ম্যাক্সওয়েল তত্ত্ব অনুযায়ী এই ইলেকট্রনগুলো কি হওয়ার কথা? ইলেকট্রনগুলো হচ্ছে কেন্দ্রে পতিত হওয়ার কথা। বাট রাদারফোর্ডের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো কিছু দেখা যায় নাই। সো আমি বলতে পারি যে ম্যাক্সওয়েল তত্ত্বের সাথে অমিল, এটাও হচ্ছে একটা সীমাবদ্ধতা। তারপরে আসো 3 নাম্বার। 3 নাম্বার যে সীমাবদ্ধতাটা সেটা হচ্ছে এই যে দেখো রাদারফোর্ড যে সৌরজগতের সাথে তুলনা করে ফেলছে, তো সৌরজগতের মধ্যে আসলে কি, সৌরজগতের মধ্যে সবই হচ্ছে চার্জ নিরপেক্ষ জিনিসপত্র। তুমি যদি পৃথিবী বলো, সূর্য বলো, এগুলো সব কি চার্জ নিরপেক্ষ। আর রাদারফোর্ডের ক্ষেত্রে যে প্রোটন, ইলেকট্রন এগুলো কি চার্জ যুক্ত, তাহলে এটাও হচ্ছে একটা ফল্ট যে চার্জ যুক্ত বস্তুর সাথে চার্জহীন বস্তুর তুলনা, চার্জযুক্ত বস্তুর সাথে চার্জহীন বস্তুর তুলনা, এই হচ্ছে ঘটনা। রাদারফোর্ড দেখো মতবাদ দিছে তিনটা, তার ফল্টও বের হয়ে গেছে মোটামুটি তিনটা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের রাদারফোর্ড পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা, এইটুক জিনিসই আসে। এবং এটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের চিত্র। হ্যাঁ, এটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের চিত্র। মনে রাখবে রাদারফোর্ড পরমাণু মডেলের চিত্র কি হয়, মাঝখানে একটা প্লাস থাকবে, এটার হচ্ছে কেউ এই যে ইলেকট্রনগুলো ঘুরে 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 এসে এখানে পতিত হচ্ছে, এটাই হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের চিত্র। শেষ। আর কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেল কিছু তোমার বইয়ে নাই, এর থেকে বেশি এসএসসি তে পড়তে লাগবে না। ওকে, তারপর আসো আমরা পরেরটায় যাব। আমি একটু মুছে দিলাম, লিখছো যদি না লিখো ভিডিওটা পোস্ট করে লিখে নাও। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে তোমার নোট খাতায় থাকা লাগবে এবং শুধুমাত্র তোমার যে নোট খাতাটা হচ্ছে আমার ক্লাস করে, এই নোট খাতাটা পড়লেই তুমি হচ্ছে পরীক্ষায় ভালো মার্কস পাবা। ওকে, তারপরে বই কতটুকু পড়া লাগবে আমি বলে দিব।